রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা, মানে দাজ্জাল বা এরকম শুন- বলতেও শুনেছি আরকি। ওকে, আমি জাস্ট এটাতে একটা ছোট্ট করে একটা জিনিস যোগ করে আমি জামাতের এবং বা রাজনৈতিক প্রসঙ্গে আসবো। আমি শুধু একটু বা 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 ধর্মীয় প্রসঙ্গে একটু আসতে চাই। আপনি লামাযাবিদের কথা বললেন। লামাযাবিদের অনেকেই আপনি যে নিজেকে একজন গর্বিত কট্টর সুন্নি বলে পরিচয় দিচ্ছেন, সেই জায়গায় আপনাদের আ বিশ্বাস এবং ধর্মাচরণে যেটাকে ঈমান আর আকীদা বলা হয়, সেটার মধ্যে অনেক ত্রুটি রয়েছে বলে তারাও মনে করেন এবং তারা এই ব্যাপারটা নিয়ে তারা একটা অবস্থান নিয়ে থাকেন বিভিন্ন জায়গায়। আ এমনকি মসজিদের ক্ষেত্রে আলাদা করে ঘোষণা দিচ্ছেন যে এটা হচ্ছে ঠিক এইভাবে পড়ার মসজিদ, এইটা এইভাবে নামাজ পড়ার জিনিস। এই ব্যাপারটাকে আপনি কিভাবে ডিল করেন? মানে এটা কি আপনার কাছে কি মনে হয়?
দেখুন, দেখুন কথা হচ্ছে যে যারা লামাযহাবি তাদের আগে লামাযহাবিরা পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রে স্বীকৃত নয়।
হুম, হুম।
যেমন সৌদি আরবিয়া, সৌদি আরবিয়াতে আব্দুর রহমান আস-সুদাইস কাবাঘরের ইমাম সাহেব বলেছেন লামাযহাবি একটা বাতিল ফেরকা। সেখানে হাম্বলি মাযহাব চর্চা করা হয় এবং সেখানে কোরআন সুন্নাহ মোতাবেক চলার স্বাধীনতা দিয়েছে সৌদি সরকার।
হুম।
এবং রাষ্ট্রীয় অধিক মাসালার ক্ষেত্রে সৌদি সরকার হাম্বলি মাযহাবের মত নিয়েছে এবং ইমাম আবু হানিফার হানাফি মাযহাব থেকে মত নিয়েছে। যেমন শাফি, মালিকি, হাম্বলি তিন মাযহাবে বেনামাজি যদি মুসলিম হয় তাকে মৃত্যুদণ্ড দিতে হবে।
হুম।
কিন্তু ইমাম আজমের মাসালা হচ্ছে যে না, যদি কেউ মুসলিম পরিচয় দেয়, অমুসলিম না, অমুসলিম নামাজ পড়বে না এটাই স্বাভাবিক। মুসলিম যদি পরিচয় দেয় আর সে নামাজ না পড়ে তাকে বেত্রাঘাত করা যাবে। এই ক্ষেত্রে সৌদি সরকার হানাফি মাযহাবটা নিয়েছে। তো লামাযহাবিটাকে, লামাযহাবি হচ্ছে সে কোনো মাযহাব মানে না। মূলত এটা ইংরেজদের এক, এই ফেতনাটা তৈরি করে গেছে ইংরেজরা। পৃথিবীতে দুইশো বছর আগে লামাযহাবি বলে কোনো মত বা ফেরকা ছিল না, খালাফি নামে কোনো দল ছিল না, আহলে হাদিস নামে কোনো দল ছিল না।
হুম। হুম।
আমরা তো আহলে হাদিস। আহলে হাদিস কারা? যারা হাদিসের অনুসরণ করে।
হুম।
হানাফি মাযহাবের চেয়ে বেশি হাদিসের অনুসরণ কোনো মাযহাবই করে না।
ওকে।
দ্বিতীয় হচ্ছে আপনি যদি বলেন তারা বলে আমার আহ ত্রুটি আছে আমার বিশ্বাসে আকীদা, আমি বলবো চোরের মার বড় গলা।
হুম। হুম।
হ্যাঁ, আমি তো বাংলাদেশেই আছি। তো তারা, আমি তো তাদেরকে ডক্টর আসাদুল্লাহ গালেব লামাযহাবিদের মধ্যে একজন ভালো স্কলার এবং ভালো আলেম বলে জানি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
ওনার ছেলে একদিন আমার সাথে দেখা করেছে ঢাকা এয়ারপোর্টে, বলেছে যে আপনারা নিজেদের মধ্যে গালিগালাজ না করে একটু কি বসা যায় না?
হুম।
আমি তাকে বলেছি তোমার আব্বাকে বলো উনি জ্ঞানী মানুষ এবং খুব ভদ্র, আসাদুল্লাহ গালেব সাহেব উগ্রপন্থী নন তিনি, খুবই ভদ্রভাবে কথাবার্তা বলেন এবং তিনি জ্ঞান রাখেন।
হুম। হুম।
আমি বলেছি তোমার আব্বাকে বলো লামাযহাবিদের স্কলারদের সাথে আমরা বাহাস দরকার নেই, তাতে তো ঝগড়া হয়, আমরা সংলাপে বসতে পারি, দেখি আমরা কোন দলটি কোরআন সুন্নাহ মোতাবেক চলি, এটা আমাদের মধ্যে সংলাপ হতে পারে।
হুম।
এবং আমি আবার আপনাকে বলছি ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে আহলে হাদিস লামাযহাবিরাও কিন্তু আমাদের সাথেই আছে।
আচ্ছা।
কিন্তু পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে যেমন মাযহাব মানবো কি মানবো না, কিংবা আমলিগত দিক থেকে কিছু আকীদাগত পার্থক্য আছে, আমলি দিক দিয়ে বেশি পার্থক্য।
হ্যাঁ।
যেমন হচ্ছে আমরা বলি তারাবি বিশ টাকা, তারা বলে আট টাকা, আমরা বলি ওয়েতের তিন টাকা, তারা বলে এক টাকা। কিন্তু কোন লামাযহাবি বলে না ওয়েতের বলে নামাজ নাই, বলে ওয়েতের আছে এক টাকা।
না, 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 আমি এরকম শুনছি। আমার আমার এরকম আমার এরকম শুনছি। আমার যে নামাজ পড়ার জন্য আলাদা দা মানে আলাদা মানে এটা সকল দর্শকের জন্য বলছি যে আলাদা দাঁড়ানোর সিস্টেম বা ভঙ্গি বা স্টাইল লামাজাবিদের, আপনাদের। তো আপনাদের বলতে হচ্ছে যে হ্যাঁ।
দেখেন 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 আমরা যারা আমরা যারা আপনি বলেন বাংলাদেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদ হানাফি ইমাম,
তো সেইটা সেইটা সে হ্যাঁ। হুম।
কোন মসজিদ লেখা আছে হানাফি মসজিদ?
হুম।
কিন্তু বাংলাদেশে যে দুই একশো লামাজাবিদের মসজিদ আছে সেখানে তারা লিখে রাখছে আহলে হাদিস মসজিদ।
হুম।
তা বোঝা যাচ্ছে আহলে হাদিস মসজিদে আহলে হাদিসরাই ঢুকবে। তো বৈষম্য তো তারাই করছে, তারাই কিন্তু প্রমাণ দিচ্ছে তার একটা ফেরকা, তার একটা ভিন্ন।
আচ্ছা।
আমাদের হানাফিদের মসজিদে লেখা নেই হানাফি মসজিদ, ওখানে হানাফিও যাবে লামাজাবিও যেতে পারবে। আপনি অবাক হবেন, আমাদের আব্বাসী মসজিদের যে মসজিদ, বড় মসজিদ, এখানে প্রত্যেক জুমায় প্রচুর লামাজাবি আসে এবং তারা জোরে আমিন বলে এবং রফিয়া দান করে, আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই।
হুম।
আল্লাহ মসজিদে
কিন্তু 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 আমি আপনার আমি যেহেতু আপনাকে ফলো করি, আমি আপনার বক্তব্যে অনেক সময় শুনছি যে তাদের সম্পর্কে আপনি খুব ভালো কথা বলেন নাই। মানে আমি যদি গালাগালি নাও বলি, অনেক সময় মানে আমি এই মুহূর্তে আমি বলব না যে আপনি যেমন ডক্টর আ জনাব মিজানুর রহমান আজহারীকে আপনি যেমন কাফির বলেছেন, তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা। তবে আপনি বলেছেন কিনা এটা বর্ণনা করতে না পারলেও তাকে আলেমদের কাউকেও অনেক বড় গালি দিতে শুনেছি, মানে দাজ্জাল বা এরকম শুন- বলতেও শুনেছি আরকি। এইটা কি ঠিক আছে? মানে আমরা লোকরা কি করব তাহলে?
দেখুন, এটা ঠিক আছে। কেন ঠিক আছে? সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের খেলাফ যায়, তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষায় তাদেরকে প্রতিহত করতে হয়।
হুম।
যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন, তরুণ বক্তা, সে লোকটা কি বলেছে?
হুম।
সে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মানের খেলাফ, আল্লাহ তাআলার সম্মানের খেলাফ বক্তব্য দিয়েছে। খালা শব্দ ব্যবহার করছে, এটা কি হয়? সে বলেছে আম্মাজান খাদিজা ভার্জিন ছিলেন না। আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিল না, আমি মেনে নিব। সে বলেছে যে এরপর আরেকটা
না, কিন্তু স্যার আপনার কাছে কি মনে হয় না উনি তাকে আসলে অসম্মান করার জন্য না, একটা ফ্যাক্ট আ সামনে আনছেন?
না না না, এটা এটা এটাই আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাপলা। আমার সাথে আপনার কথা বলার যে শব্দচয়ন, সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ওই শব্দচয়ন ব্যবহার হতে পারে না।
হুম, হুম। আচ্ছা।
ইসলামী আইনশাস্ত্রে স্পষ্ট এসেছে যে, দেখুন আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি, একটা হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা তার হাবিব, আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে, জনগণের জন্য উপকার হবে, একটা দলিলই যথেষ্ট।
হুম। হুম, হুম। হুম।
খন্দক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসর নামাজ কাজা হয়েছিল, আর উহুদ যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হয়েছিল। উহুদ যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফিরদেরকে বদদোয়া করেন নাই, কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটে যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহর হাবিব, তিনি বদদোয়া করেছেন, আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া কুবুরাহুম নারা, আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনাগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দাও, তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না। মাগরিবের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর কাজা করে মাগরিব পড়েছেন। আল্লাহ তখন হাদিসে কুদসি নাজিল করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ওহুদে আপনার দাঁত শহীদ হয়েছে আপনি মাফ করে দিয়েছেন, কিন্তু খন্দকের নামাজ চলে গেছে, আমার হকটা মাফ করলেন না। আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন। আল্লাহ বললেন যে ইন তারা আপনার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনও নামাজ না পড়ে সে কাফের হবে না, গুনাহগার হবে, পানিশমেন্ট পাবে।
হুম।
কিন্তু ওমান তাআনা শাআরাতান মিন শাআরাতিকা ইয়াকফুর, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চুল মোবারক নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের হয়ে যাবে। তার মানে হচ্ছে আমার আপনার ক্ষেত্রে যে শব্দচয়ন চলে সেটা আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী শানে চলে না। এখন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ওইরকম শব্দ ব্যবহার যে করবে ইসলামী আইন শাস্ত্র মতে সে কাফের বলে ঘোষিত হবে।
হুম। ওকে।
কিন্তু আমার কথা হচ্ছে
সেই একইভাবে আপনি মাওলানা রাজ্জাক বিন ইউসুফকেও আপনি বলছেন যে তার কিছু শব্দচয়ন নিয়ে আপনার আপত্তি ছিল, সেটা একইভাবে সেটা বলছেন সে মাওলানা রাজ্জাক বিন ইউসুফ সম্পর্কেও। এবং তিনি
দেখেন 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 একটা কথা বলি একটা কথা বলি আব্দুর রাজ্জাক সাহেবকে গালি দেওয়াতে আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি, কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে।
না, না, আমি যে কোনো গালি শুনলেই কষ্ট পাই, যে কোনো গালি শুনলেই কষ্ট পাই। আপনি
তার প্রমাণ হচ্ছে তার প্রমাণ হচ্ছে সৌদি এমবিসিতে আমাকে দাওয়াত করেছিল গত বছর।
হুম।
আমি কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের ছেলেকে চিনতাম না, কিন্তু দৌড়িয়ে এসে আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে আমাকে আলিঙ্গন করেছে এবং বলেছে আমি আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে। তার মানে আমরা যদি কারো ভুল ধরি, কাউকে গালি দিই, কুফর ফতোয়া দিই, সেটা ব্যক্তি আক্রোশ থাকে না, এটা তারাও জানে। এবং আমরা চাই তারা তওবা করুক, সংশোধনে আসুক। এখন যে স্কলারগুলোকে আমি কাফের বলেছি, গালি দিয়েছি, আপনার কষ্ট লাগলো, তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে তাদের বাধাটা কোথায়?
উনার আপনার মতামতের সাথে যদি আপনার মতের সাথে যদি তাদের দ্বিমত থাকে, আপনি যেটা বলতেছেন সেটা যদি তারা ঠিক না মনে করে, ডিবেট করে তো
ক্ষমা কি আমার কাছে চাইতে বলেছি? আমি বসুক বসুক, আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম বলছি, আমি তাদেরকে যে ফতোয়া দিয়েছি এটা যদি তারা খণ্ডন করতে পারে আমি প্রকাশ্যে তওবা করব, তাদের কাছে মাফ চাইব।
স্যার না স্যার, ডিবেট করে কোনো কিছু প্রমাণ করা যায় না, কারণ ডিবেট তো সাবজেক্ট না না ডিবেট তো সাবজেক্ট টু সাবজেক্ট টু তাফসীর, সাবজেক্ট টু ইন্টারপ্রিটেশন।
সেটা সেটা
এখন আপনি যদি না মানেন,
সেটা সেটা অনলাইন হোক অফলাইন হোক, অফলাইনে বসুক, অফলাইনে বসুক কিতাবপত্র নিয়ে।
আচ্ছা না না মানে এটা তো আপনার ইন্টারপ্রিটেশন, আপনি তো আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ডিবেট বাদ দেন, সংলাপে বসুক, ডিবেট।
আমি আমা আমা আমার ধারণা তারা এই অনুষ্ঠানটা অনেকেই হয়তো দেখছেন, তাদের কাছে এটা হয়তো পৌঁছাবে, তারা নিশ্চয়ই আপনার কাছে শুনবে।
এবং আমি চাই আপনার মাধ্যমে হোক, আপনার উপস্থিতির সংলাপ
আচ্ছা আমার না ঠিক আছে, আমার মাধ্যমে হইলেও এটা হতে
আমার, আমি তাদের যাদেরকে কাফের ফতোয়া দিয়েছি যেসব স্কলারদেরকে, তারা তারা যদি তা প্রমাণ করতে আমাকে খণ্ডন করতে না পারে তারা প্রকাশ্যে তওবা করবে।
হুম হুম। কিন্তু
আর যদি তাদের তারা তারা
আমার অভিজ্ঞতাটা স্যার, আমার অভিজ্ঞতাটা স্যার, আমার স্যার আমার অভিজ্ঞতাটা জি হুম হুম
আমি শেষ করি, ওয়েট ওয়েট এ বিট। আর যদি তারা প্রমাণ করে দেখায় যে না, যে স্কলারদেরকে আমি কাফের ফতোয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই, আমি তওবা করব, আমি তাদের হাত ধরে মাপ চাই।
স্যার স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি। আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে সাতাইশ বছর। এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি, তাদের দুজনের সাথে বসছি, কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত। তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন, তাহলে বোধহয় এটা সুবিধা হয়, কারণ এটা কোনো একটা রায় বা ভার্ডিক্ট দিতে হবে, রায় বা ভার্ডিক্ট দিতে হবে।
আপনাকে আজকে দেখে না, আপনি দেখেন, সংলাপ সংলাপে কোনো ডিবেট না, ডিবেট হচ্ছে মুবাহাসা।
ওকে।
সেখানে ঝগড়া হতে পারে, তর্ক বাড়তে পারে, কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা। এটা তো হতেই পারে। এটা আপনি আপনি করতে পারেন, এটা অফলাইনে অনলাইনে অন্যরা করতে পারে, এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে।
ওকে।
যদি ইসলামিক ফাউন্ডেশনে তারা বর্তমান যে খালেদ সাহেব আছে, উনি তো একজন ধার্মিক মানুষ, তার উপস্থিতিতে করেন আরো সুন্দর হয়।
রাইট। ওকে।
কিন্তু আমরা আমরা যাদেরকে যে স্কলারদেরকে কুফর ফতোয়া দিয়েছি, সেক্ষেত্রে আমরা অনড় এবং অবিচল। এবং আপনি যে স্কলারের কথা বলেছেন, সে আমাকে কথা বলতে চেয়েছে, আমি তার সাথে কথা বলিনি, এবং সে হয়তোবা আসতেও চেয়েছে, আমি অ্যালাউ করিনি। আমার শর্ত একটাই, যে আমি যে ফতোয়া দিয়েছি তা আমি প্রমাণ দিব।
ওকে।
তারা তাদের স্কলার নিয়ে বসুক, যদি প্রমাণ দেয় আমি দিতে পারি, তাহলে ক্ষমা তো আমার কাছে চাইবে না, আল্লাহর কাছে ক্ষমা চাইতেও কি ভাই লজ্জা আছে?
না, তা নাই। ঠিক আছে, আমরা আমা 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 আমাদের একটু আমাদের একটু স্যার, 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 স্যার এক মিনিট স্যার, স্যার এক মিনিট স্যার।
আমি আপনাকে আমি আপনাকে একটা ঘটনা, ছোট্ট ঘটনা, ছোট্ট ঘটনা, এই এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
ওকে।
মরহুম মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, নাম শুনেছেন?
হুম, হুম। জি।
জি। উনি উনি কিন্তু উনি কিন্তু আমাদের সকল ঘরানার একজন মুরব্বী।
হুম।
তো ওনার একটা চমকপ্রদ ঘটনা, উনি একবার ইউপিতে এসেছিলেন জৌনপুরে।
হুম।
তো ওখানে আহমদ রাজা খান বেরেলি ওনার অনুসারীরা বললেন যে আশরাফ আলী থানভী কুফর করছে, সে কাফের। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কত বিচক্ষণ ব্যক্তি ছিলেন। তখন আমার দাদা উপস্থিত ছিলেন সেখানে, ওনার বয়স তখন খুব কম। তিনি জৌনপুর শাহী মসজিদের মিম্বরে দাঁড়িয়ে বললেন, তোমরা যারা বলতেছো আমি কাফের, তা আমি এখন কলেমা পড়ি?
হুম।
বলে পড়েন। তিনি কালেমা শাহাদাত, কালেমা তাইবা পড়লেন। পড়ার পর বলে, এখনো কি আমি কাফের? বলে না। তিনি তখন ওয়াজ শুরু করলেন। তিনি তার বক্তব্যে তখন আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার এবং ইসলামের সম্মান তুলে ধরলেন। তখন উপস্থিত লোকজন বলল, আমরা বেহুদাই তাকে কাফের মনে করেছি, বিভ্রান্ত হয়েছি আমরা।
ওকে।
আসলে কি জানেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে ক্ষমা চাওয়াটা বিনয়ের কাজ।
আচ্ছা।
আদম আলাইহিস সালাম অপরাধ করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আদম হয়ে গেছে সারা পৃথিবীর মানুষের জন্য।
আমি ছোট একটি আমি আমি ছোট একটা
আর ইবলিস, ইবলিস অপরাধ করে এলেমের কর্মী দেখিয়ে ক্ষমা করে নেয়, ইবলিস হয়ে গেছে আজাজিল, অভিশপ্ত।
আচ্ছা। আমি উম বিশ সেকেন্ড একটু সময় চেয়ে নিতেছি। বা উম ইয়া Ashish, can we extend the program for couple of more minutes? A doctor Abbasi, আমাদের সময় শেষ হয়ে আসছে। আমরা একটু সময়টা একটু আপনার থেকে একটু বেশি চাইতেছি। আ শুধু একটা ছোট প্রশ্ন, সেইটা নিশ্চয়ই আপনি আপনার সময় কখনো বলবেন যে আরেকজন ব্যক্তিকে আপনি এটা ঠিকই বলেছেন অ্যা জৌনপুরের পীর সাহেবের উদাহরণ দিয়ে যে আমি যদ্দূর ইসলাম সম্পর্কে বুঝি, কেউ যখন নিজেকে বলে যে মানে কলেমা শাহাদাত এবং কলেমা তয়্যিবা যে যতক্ষণ পর্যন্ত পড়বে বা মনে করবে, ততক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তি কি তাকে কাফের বলতে পারে? আপনি তো ছোট করে একটু বলেন। আমি শুধু হ্যাঁ বা নার মধ্যে থেকেও শুনতে চাই। মানে পারে কিনা? মানে আমি দাবি করলাম আমি মুসলমান। আপনি আমাকে কইতে পারবেন কিনা যে আমি কাফের?
এক্ষেত্রে আপনাকে সংক্ষেপে মুসলটা বলে দিচ্ছি।
হুম।
প্রথম হচ্ছে মমিন।
হুম।
মমিন হচ্ছে যে কালেমা শাহাদাতকে মনে বিশ্বাস করে, মুখে স্বীকার করে।
হুম।
এখন সেই মমিনকে আমরা মুসলিম বলবো কখন? হাদিস শরীফে এসেছে, মানসাল্লাহ সালাতানা ওয়াস্তাকবালা কেবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম।
হুম।
কোন ব্যক্তি ঈমান আনার পর যদি আমাদের সালাতকে আদায় করে, আমাদের কেবলা কাবাকে মানে, আমাদের জবাইকৃত পশুর গোশত খায়, সে লোকটি মুসলিম।
হুম।
কতক্ষণ মুসলিম? হাত্তা লাম ইয়াসদুর মিনহু কুফরুন কাওলান আও ফেলান আও তাকরিরা, যতক্ষণ তার মৌখিক বা হাতে বা কাজে কুফর প্রকাশ না পাবে। যদি কোনো ব্যক্তির দ্বারা কালেমা পড়ার পরও কুফর প্রকাশ পায়, ওই রকম ব্যক্তিকে শরীয়তের ভাষায় বলা হয় কাফের, এবং সে যদি মুসলিম দাবি করে তাকে বলা হয় জিন্দিক। জিন্দিকের শাস্তি শরীয়তে মৃত্যুদণ্ড।
আচ্ছা।
পক্ষান্তরে কোনো ব্যক্তি মুখে কালেমা স্বীকার করলো, আমি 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 শেষ করি শেষ করি শেষ করি।
আমার মনে হয় যে এত বড় উত্তর আমরা নিতে পারবো না। তাহলে আপনি বলতে চাইতেছেন যে জি।
আর কোনো ব্যক্তি যদি মুখে কালেমা পড়ে কিন্তু অন্তরে তার ঈমান নাই, সে কাফের, কিন্তু কুফরটা প্রকাশ করে নাই, তাকে আমরা মোনাফেক বলি।
হুম। হুম। ওকে। কিন্তু আপনি মনের খবর আপনি কেমনে বুঝবেন?
সেই জন্যই তো মোনাফেক বলবো। কিন্তু কুফর যখন প্রকাশ পাবে তখন তো বুঝিয়ে নিলাম তার মনে কুফর আছে।
আচ্ছা ঠিক আছে। এইবার এবার এবার আমি অন্য প্রসঙ্গে আসি। পাঁচ আগস্টের পর ক্ষমতা বলয়ের অনেক বেশি ঘনিষ্ঠ, অনেক বেশি প্রভাবশালী জামাতে ইসলামী। কিন্তু দলটির একাত্তরের ভূমিকা নিয়ে আগে যেমন আওয়ামী লীগ সমালোচনা করতো, এখন সেটা অনেকটা সেভাবেই জামাতের সমালোচনা করছেন বিএনপি নেতারা। জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন একটু যদি সংক্ষেপে বলেন যে জামায়াতের একাত্তরের ভূমিকা, পরে এখন বিএনপির অবস্থান এগেইনস্ট জামাত, জামাতকে তারা মুনাফেক বলছে, মুনাফেক শব্দটা দিয়ে মনে পড়লো, এটাকে আপনি কিভাবে দেখবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে একাত্তর সালে আমার জন্মই হয়নি, অতএব আমি প্রত্যক্ষভাবে কিছু দেখিনি।
কিন্তু আপনার জন্ম তো আপনার জন্ম তো ধরেন তিন হাজার বছর আগেকার খবর। আমি ওইদিন একটা আপনার স্ট্যাটাসে কথা শুনতেছিলাম যে সেই খবর তো আপনার আছে।
বলছি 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 সেটা বলছি। এখন আমি সব ইতিহাস পর্যালোচনা করে দেখলাম যে পুরত মূলত একাত্তর সালে শুধু স্বাধীনতার বিপক্ষে জামাত অবস্থান নেয়নি, মুসলিম লীগও তো অবস্থান নিয়েছিল।
হুম।
আচ্ছা, এখন বিএনপির জন্ম কিভাবে এটা বলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একজন ব্যক্তি ছিলেন, এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি?
হুম। হুম।
তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন। ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে? মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে, যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল, আওয়ামী বাকশালের বিরুদ্ধে ছিল।
হুম।
এবং এখন বিএনপিতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা অধিকাংশই কিন্তু ডানপন্থী, রাইটিস্ট এবং ইসলামিস্ট অনেক লোক আছে।
হুম, হুম।
পাশাপাশি ফখরুল সহ আরো কিছু লোক আছে, তারা কিন্তু বাম ছিল। ফখরুলের কিন্তু রাজনৈতিক নেতা হচ্ছে রাশেদ খান মেনন। আমি মনে হয় রাশেদ খান মেনন, আমার ভুল না হলে জেলে আছে।
জেলে আছে।
তো তারা কিন্তু তারা তারা এইরকম বিএনপিতে প্রচুর বামের ডান এসেছে, অর্থাৎ তারা বাম বামের ডান হয়েছে এখন বিএনপিতে এসে। তো প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপি আছে, তারা তো স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করেছিল মুসলিম লীগ থাকা অবস্থায়। তো শুধুমাত্র স্বাধীনতার যুদ্ধের বিরোধিতার জন্য জামাতকেই ধোলাই করবেন, তাদেরকে কি ধোলাই করা উচিত না? এখন প্রশ্ন হচ্ছে কেন একাত্তর সালে জামাত, আমি এক কথায় উত্তর দিব যে একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নেওয়াটা জামাতের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল। যেহেতু এটা স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় উনিশশো কিলোমিটার দূরে পাকিস্তান, তো মাঝখানে সাগর এবং ভারত, সেখানে দুই জায়গায় দুইটা দেশ থাকতে পারে না।
হুম। ওকে।
আমি বরং আমি আমি বরং মনে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া। কিন্তু তারা নেয় নাই কেন, সেটা একটা জবাব তারা এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে ই করবে, আধিপত্য বিস্তার করবে, এবং সেটা আমরা পরে দেখি যে ভারত কিন্তু আধিপত্য বিস্তার করেছে।
হ্যাঁ।
এবং শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতাও কিন্তু ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারে নাই। জিয়া কেন এত জিয়াউর রহমান কেন জিয়া রহমানের জিয়া রহমান একটু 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 খালেদ ভাই একটু জিয়াউর রহমানের জনপ্রিয়তার মূল কি?
না, আমরা যে এত ভারতের আধিপত্যের কথা আমরা যে এত ভারতের আধিপত্যের কথা বলি। জি, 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 জি।
জিয়া রহমানের জনপ্রিয়তার মূলে ছিল দুইটা বিষয়। একটা হচ্ছে তিনি ইসলামী মূল্যবোধী বিশ্বাসী ছিলেন, দ্বিতীয় হচ্ছে জিয়াউর রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এজন্যই তিনি নিরঙ্কুশ জনগণের নিরঙ্কুশ সমর্থন পেয়েছেন এবং বাংলাদেশে এখনো বিএনপি জনপ্রিয় দল এবং এখনো ফ্রি ফেয়ার ইলেকশন হলে প্রায় দুইশো সংসদ
আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনার এই রাজনৈতিক আলো মানে বক্তব্য নিয়ে আসলে আমার আলাদা কিছু বক্তব্য আছে, সেটা নিশ্চয়ই আমরা একদিন আমরা এটা আলোচনা করবো নাকি ভারতীয় আধিপত্যবাদ বলতে আমরা কি বুঝি, জিয়াউর রহমান সাহেব এবং জামাতে ইসলামীর।
আর আর হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, এক কথায় বলে দিচ্ছি, এক কথায় বলে দিচ্ছি।
জি।
দেখুন, ভারত একাত্তর সালে আমাদের যে পক্ষ নিয়েছিল স্বাধীনতার যুদ্ধে, সেটা কেন নিয়েছিল? বাংলাদেশের স্বার্থে না। তারা পঁয়ষট্টির যুদ্ধে পাকিস্তানের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল এবং ভারতীয় ট্যাঙ্কগুলোকে ডিনামাইট বেঁধে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যরা উড়িয়ে দিয়েছিল।
আমরা জি।
ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যদের কারণেই পাকিস্তান জয় পেয়েছিল।
আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনার বক্তব্যটা ফ্যাকচুয়ালি ঠিক কিনা সেটা একটু পরীক্ষা করার দাবি রাখে। পঁয়ষট্টি সালের যুদ্ধে আসলে কে জয়ী হয়েছিল, তাসখন্দে যে যুদ্ধবিরতি হয়েছিল সেটার মধ্যে আসলে কি শর্ত ছিল। আমার মনে হয় এগুলি নিয়ে আমরা আলাদা আরেকদিন আলোচনা করবো না, আরেকদিন আলোচনা করবো।
হ্যাঁ, পরে বসবো আমরা সেটা। কিন্তু কিন্তু ভারত কখনোই আমাদের বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে টিকে থাকুক এর জন্য সে সহায়তা করেনি।
হ্যাঁ।
আবার গ্লোবাল পলিটিক্স আমরা যদি দেখি তখন পাকিস্তানের পক্ষ নিয়েছিল আপনার আমেরিকা, আর বাংলা ভারতের পক্ষে ছিল রাশিয়া।
সেভাবে আসলে ভারত পাকিস্তান ভারত পাকিস্তান এই বাইনারিতে বাংলাদেশকে আসলে আমি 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 একটু বলি এটা, কারণ কারণ এটা নিয়ে আর কথা বাড়ানো যাবে না।
রাশিয়া বলি একটু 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 একটা পর্যায়ে যাই, একটা পর্যায়ে যাই আমি।
ডক্টর আব্বাস আমি বলি। হুম।
তো রাশিয়ার পক্ষ নিয়েছিল, আর সবসময় ভারত তো কোনো শক্তি না, এটা রাশিয়ার লেসপেন্সারগিরি করে আর এখন আমেরিকার লেসপেন্সারগিরি করতেছে। এই জন্য তারা মূলত সদিচ্ছা নিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেনি একাত্তর সালে। সেজন্য ছয় হাজার কোটি টাকার অস্ত্র তারা চুরি করে নিয়ে গেছিল এবং সেজন্য স্বাধীনতা যুদ্ধে নিয়াজি পরাজয় স্বীকার করা দরকার ছিল আমাদের ওসমান গনির হাতে, তার কাছে না করে ভারতীয় সেনাপ্রধানের কাছে করবে কেন, ওসমানীর কাছে কেন করে না?
ওসমানী, ওসমানী।
এসব থেকে বোঝা যায় ভারত একটা আক্রোশ থেকে এবং তার রাজনৈতিক উদ্দেশ্য অর্জন করার জন্য স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে সহায়তা করেছিল। পরবর্তীতে সে কি না করেছে, ফারাক্কা বাদ দিয়েছে।
ওকে। আ- আ- আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে এনাফ সেইড, এনাফ সেইড।
এই পর্যন্ত শেখ শেখ হাসিনাকে শেখ হাসিনাকে পনেরো বছর এই ফেসিবাদের কাজে সহযোগিতা করেছে ভারত, হাজার হাজার মানুষকে হত্যার কাজে সে সহযোগিতা করেছে। অতএব এসব কাজ
কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন, কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন। আমার মনে হয় যে আমার প্রশ্ন এটা ছিল না। যাই হোক আপনি আহ, বলেছেন।
একটু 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 কথাটা তো একটা দাড়ি কমাই দিতে হবে ভাই।
না না, আমার মনে হয় যে শেষ জি, জি।
সেটা হচ্ছে তো হয়তোবা জামাত নেতারা তখন চিন্তা করেছিল যে বাংলাদেশ একটা দুর্বল ভূখণ্ড, এটা যদি স্বাধীন হয়ে যায় ভারত আধিপত্য বিস্তার করবে, অথবা ভারত যেন আধিপত্য বিস্তার করতে না পারে, বাংলাদেশ আরো শক্তিশালী হয়ে তারপর স্বাধীনতা ঘোষণা করুক, এরকম চিন্তা ছিল কিনা ওটা জামাত নেতা বলবে।
ওকে, ঠিক আছে। আমি আ উম জানতে চাইবো যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আ অনেকগুলি বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে মাজার আক্রমণ হয়েছে, বাউলের আসর পণ্ড করা হয়েছে, বইমেলার স্টল বন্ধ করা হয়েছে। রাষ্ট্র থাকতে প্রশাসন থাকতে এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন? মাজার আক্রমণটাকে আসলে আপনি কিভাবে আ বলেছেন বা জেনেছেন বা আপনার অবস্থান কি ছিল? বাউলের আসর পণ্ড করা, বইমেলার স্টল বন্ধ করা।
দেখুন, এখানে যারা মাজারে হামলা করেছে তারা কারা আমি জানি না, বরং আমার কাছে কিছু অথেন্টিক সোর্স থেকে নিউজ এসেছে যে অনেকগুলো মাজারে ছাত্রলীগের কর্মীরাই টুপি লাগিয়ে হামলা করেছে।
হুম।
এখন আসলে হামলা করলো কারা তাদের কি চেনার আগ পর্যন্ত আমি কিভাবে আমার সিদ্ধান্ত দিব? এটা রাষ্ট্র তদন্ত করে দেখুক, ডিজিএফআই আছে,
না, না, স্যার আমার প্রশ্ন এটা, এটা যদি ছাত্রলীগের লোকেরাও করে থাকে তাহলেও তো এটা কাজটা খারাপ করছে, তাই না?
না, মাজারে হামলা করা তো উচিত হয়নি।
আয় আপনি এটা নিন্দা জানাইছেন কিনা বা আপনি এটাকে আহ্বান বন্ধ করতে বলছেন কিনা সেইটা জানতে চাইতেছিলাম আরকি।
হ্যাঁ, আমি আমার বক্তব্যে বলেছিলাম যে আল্লাহর উলিদের মাজারগুলোতে যারা শিরক করে তাদেরকে শাস্তি দেওয়া হোক, কিন্তু আল্লাহর উলিদের মাজারগুলোতে আঘাত না করা হোক, এটা বলেছি, বক্তব্য আছে আমার।
আচ্ছা, একটা জনপ্রিয় প্রশ্ন আপনার এগেইনস্টে এরকম যে আমরা ইন্ডিয়ার এগেইনস্টে এত কথা শুনি কিন্তু খোদ জৌনপুরি হচ্ছে ইন্ডিয়ায়, এটারে আপনি আসলে কিভাবে দেখেন? আপনার যে ডিগ্রি যেটাকে আমরা পিএইচডি বলতেছি সেগুলিও আসলে ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে নেওয়া, সেটাকে আপনি কিভাবে দেখেন? এক লাইনে বললেই হবে, মানে এটা একটা জাস্ট জনপ্রিয় প্রশ্ন, আমি এটাকে অনেক বেশি
দেখুন দেখুন এই খুব সুন্দর করে আপনাকে এক লাইনে তো বলা যাবে না খালেদ ভাই, আমি তিন লাইনে বলে দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। জি।
সেটা হচ্ছে আমাদের বংশটা এসেছে আরব থেকে, অর্থাৎ আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরত আব্বাসের বংশধর। পরবর্তীতে আমাদের বংশধর এসেছে বাগদাদ, বাগদাদ থেকে এসেছে ইউপিতে। আর আমার পরদাদা যিনি পিতা ছিলেন, পরদাদার পিতা তিনি ছিলেন কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ জামাতা, অর্থাৎ মেয়ের দিক দিয়ে আবার আমরা কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর সাথে রক্ত সম্পর্কে সম্পর্কিত। উনিশশো সাতচল্লিশ সালে আমার পরদাদা ভাই জৌনপুর থেকে আমার বাবার বয়স যখন ছয় তখন চলে এসেছেন বাংলাদেশ। এখন আমার পরদাদা চিন্তা করলেন যে ভারতটা চলে গেছে হিন্দু শাসনে, এখানে আমরা স্বাধীনভাবে চলতে পারবো না, সেজন্য তিনি তো ইন্ডিয়া ত্যাগ করে বাংলাদেশেই চলে এসেছে। সেজন্য আমার বাবা ছয় মাস বয়সে বাংলাদেশে এসেছে, আর আমাদের পাঁচ ভাই তিন বোনের জন্ম বাংলাদেশে। অতএব এই জন্য ভারতের বিরুদ্ধে আমি বলতে পারবো না, সেটা সেটা কোনো কথা নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে শেখ মুজিবের মায়ের বাড়ি কোথায়?
হুম, হুম। না, না, সেগুলি তো সেটা তো আরেকজনের প্রশ্ন, কিন্তু আরেকজন প্রসঙ্গ।
ভারতে। বলি বলি না, বলি না, একটু বলি না, এটা তো বলতে হবে তো।
জি, জি। জি, জি, জি। জি।
তারপর হোসেন সৈয়দ সোহরাওয়ার্দীর বাড়ি কই ছিল? তার বাবার বাড়ি ছিল কলকাতা। আব্দুল হামিদ খান ভাসানী, তার বাড়ি ছিল আসামের ভাসানটেক।
হুম।
এরা সবাই কিন্তু পূর্বপুরুষ ভারতে ছিল।
হুম।
অতএব জৌনপুরে হওয়ার কারণে আমি ভারতের বিরুদ্ধে করতে পারবো না, এটা হয় না। বরং আমি যে অন্যরা বাংলাদেশের হয়ে রয়ের দালালি করে আর আমি রয়ের বিরোধিতা করি, এটাই তো আমার কৃতিত্ব।
না, ফ্যান্টাস্টিক। আমরা তাবলিগি জামাত, তাবলিগ জামাতটাকে আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম মুক্ত দেখেছি দীর্ঘদিন, কিন্তু এখন যে এটা একটা সাদপন্থী জুবায়েরপন্থী একটা ব্যাপার এবং একজন আরেকজনকে এবার হত্যার পর্যন্ত ঘটনা ঘটেছে, এটা নিয়ে আসলে আপনার একটা আমি মন্তব্য শুনতে চাই। এটাকে আপনি আসলে কিভাবে দেখেন এবং এই বিভাজনে কারা ফু দিচ্ছে? আপনি যেহেতু সরাসরি কথা বলেন, আপনি এটাও একটু বলে দিবেন কিনা যে এই বিভাজনটার মধ্যে আসলে কারা লাভবান হচ্ছে, কারা ফু দিচ্ছে, কারা এটাকে এটা করতে চাচ্ছে?
দেখেন, আমার কাছে আমার কাছে যারা জুবায়েরপন্থী তারা এসেছেন এবং কেন্দ্রীয় পর্যায়ে আমি তাদেরকে পরামর্শ দিয়েছি। কিছুদিন পর আমার কাছে এসেছিল সাদপন্থীগণ, কাকরাইলের শীর্ষ আমির যারা, তারা এসেছিলেন এবং তারা এসে আমাকে তাদের ইজতেমায় যাওয়ার দাওয়াত করেছিলেন, কিন্তু আমি বলেছেন আমি যেতে পারবো না। আমি তাদেরকে প্রস্তাব করেছিলাম যে আপনারা সাদ সাহেবকে নিয়ে এত মাতামাতি কেন? সাদ সাহেব যদি ভুল করেই থাকে তো সে তো তওবা করলে পারে। তখন তারা আমাকে বললেন যে সাদ সাহেব দারুল উলুম দেওবন্দে গিয়েছেন এবং তিনি সেখানে তার বক্তব্য স্পষ্ট করেছেন। আমি বলেছি তাহলে আমি আমার প্রতিনিধি দেওবন্দে পাঠাবো এবং আমি জানবো সাদ সাহেব তওবা করেছেন কিনা।
হুম।
এবং ঘটনাচক্রে গতকাল গত পরশু আমি যখন রংপুর যাচ্ছিলাম, এয়ারক্রাফট থেকে গাড়ি থেকে নেমে এয়ারক্রাফটে ওঠার সময় আমাকে এক যুবক আলেম এসে আলিঙ্গন করে বলল, আমার নাম উসামা। আমি বলছি কে? বলে কাকরাইলের ওয়াসিফ সাহেবের ছেলে, সে একজন মুফতি এবং দারুল উলুম করাচিতে পড়াশোনা করেছে।
হুম।
তো দেখা যাচ্ছে যে তাবলীগের দুই দলেই আলেম আছে, কিন্তু অধিক সংখ্যক আলেম ও মূল মূল ঘরানার যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু জোবায়েরপন্থীদের সাথে, এবং তারাই হক।
হুম।
কারণ স্যার সাহেব যে ভুলগুলো করেছে মারাত্মক ভুল এবং সেগুলোর জন্য তাকে প্রকাশ্যে তওবা করতে হবে।
ওকে।
কিন্তু বাংলাদেশে এই যে সহিংসতা সৃষ্টি করছে, এর জন্য আমি নাম বলতে পারবো না, তবে দেশীয় একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এবং বাইরের একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এখানে ফু দিচ্ছে।
আমার শেষ প্রশ্ন, আমি কিন্তু দেখেছি যে উম, আ, ইসলামী বক্তাদের কেউ কেউ উম, মানে আ, কখনো কখনো বাতাস বুঝে পাল তুলে দেন। যেমন ডক্টর ইউনূস এর ব্যাপারে যে উনি আগে সুদ খান, এখন সুদ খান কিনা, দেশের রাজনৈতিক সিস্টেম এই সেই সম্পর্কে নানা ধরনের কথা বলেন। আমার শেষ প্রশ্ন, আ, যখন কেউ ইসলামিক কোনো দলকে বা ইসলামিক কোনো সংস্থাকে বা ধরেন কোনো আলেমদের কোনো টাকা দেয়, আপনি এই ফতোয়া দিবেন কিনা যে তার টাকার উৎসটা পরিষ্কার জায়গা থেকে এসছে না অপরিষ্কার জায়গা থেকে এসছে সেটা পরীক্ষা করে দেখা?
দেখুন, প্রথম হচ্ছে যে কোনো স্কলার যে টাকা দিচ্ছে, যার কাছ থেকে টাকা নিচ্ছে, টাকাটা কন্ট্যাক্ট করে নেবে না। পেশাদার বক্তারা কন্ট্যাক্ট করে নেয়, আর যারা দায়ী ইলাল্লাহ তারা কোনো সময় কন্ট্যাক্ট করে নেয় না।
হ্যাঁ।
দুই, যদি সে এতটুকু নিশ্চিত হয় যে মাহফিল কমিটি মুসলিম এবং তারা হালাল টাকা থেকেই দিয়েছে, তখন তার জন্য টাকাটা নেওয়া জায়েজ হবে।
হুম।
আর মনে রাখবেন, একজন হক্কানি আল্লাহওয়ালা বুজুর্গ আলেম হচ্ছে নদীর মতো।
হুম।
খরস্রোতা নদীতে যদি আপনি মরা পশু ফেলে দেন, নদীর পানি নাপাক হবে না, নাপাকটাই দূরে সরে যাবে।
হুম। হুম।
একজন দাঈ ইলাল্লাহ যদি পূর্ণ সতর্ক থাকেন এবং সততার সাথে দ্বীনের দাওয়াত দেন, তারপর যদি কমিটি স্বেচ্ছায় না চাইতে তাকে সম্মান হিসেবে কিছু হাদিয়া দেন, সেটার জন্য যদি কোনো সুদের টাকা আসে, ঘুষের টাকা আসে, সেটা থেকে আলেম মুক্তি থাকবে।
হুম। হুম। আমরা আনফরচুনেটলি আপনার শেষ কথাটা আসলে ভালো শুনতে পাইনি। আপনি কি লাইনটা আবার বলবেন?
জি, আবার বলছি যে একজন একজন দা একজন বক্তা যখন কন্ট্যাক্ট করে টাকা নেয়, যেমন দেশে কিছু বক্তা আছে যে আমি প্রোগ্রামে আসবো, আমাকে এক লক্ষ টাকা দিতে হবে, এইভাবে টাকা নেওয়াটা শরীয়তসম্মতভাবে ফাতোয়ায় ঠিক হলেও তাকওয়ার খেলাফ।
জি। হুম।
সেজন্য যারা কন্ট্যাক্ট করে টাকা নেয় না তারাই দায়ী ইলাল্লাহ, পেশাদার বক্তা নয়। আমার মতো বহুত আছে বাংলাদেশে মুহাক্কিক আলেম যারা কখনো কন্ট্যাক্ট করে টাকা নেয় না।
ওকে।
দ্বিতীয় হচ্ছে কন্ট্যাক্ট করে টাকা নেওয়াটা হারাম নয়, ফাতোয়ায় জায়েজ, কিন্তু তাকওয়ার খেলাফ, উত্তম না অনুত্তম কাজ।
ওকে।
যেমন একজন ইমাম সাহেব মসজিদে নামাজ পড়িয়ে টাকা নিচ্ছে, মাদ্রাসায় একজন শিক্ষক পড়াশোনা করে টাকা নিচ্ছে, একজন ওয়াজ করে টাকা নিচ্ছে, সে পেশাদার বক্তা, এটা হারাম নয় কিন্তু তাকওয়ার খেলাফ।
ওকে।
এখন টাকাটা কোন উৎস থেকে আসলো এটা দেখতে যাওয়ার দরকারটা কি? কোন ইমাম সাহেব যে ইমামতিতে যে বেতন নেয়, কমিটির সবাই কি হালাল টাকা তাকে দিচ্ছে? দিচ্ছে না তো। অথবা সেটার দায় যিনি দিচ্ছেন তার। একজন দাঈ ইলাল্লাহ হক্কানি আলেম হচ্ছে খরস্রোতা নদীর মতো।
ওকে।
নদীতে যেমন আবর্জনা ফেলে নদী নাপাক হয় না, আবর্জনাই সরে যায়।
হুম।
একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে অনিচ্ছায় যদি কোনো সুদের টাকা, ঘুষের টাকা আসে, নাপাকটা সরে যাবে, আল্লাহ তাকে হালালের উপরে রাখবে।
ওকে। এটা অনেক মানুষকে অনেক অ্যা দুষ্কর্ম করতে উৎসাহ দিবে কিনা এটা কেউ প্রশ্ন করতে পারেন। কিন্তু আমাদের আজকের আলোচনা আমরা আর বাড়াবো না। আমি শুধু একটা ব্যাপারে আপনার একটু ফতোয়া চাই। আমাদের একজন দর্শক আপনার কাছে জানতে চেয়েছেন যে হুজুরকে জিজ্ঞাসা করবেন সহিহ বুখারী সাত হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস অনুযায়ী তাবলিগি জামাত কাফের হয়ে যায় কিনা? আমাদের একদম সময় নেই। আপনি যদি একটা খালি জায়গা থেকে একটু বলেন।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি সে কোন হাদিসের কথা বলেছে।
জি, জি।
ওই হাদিসটা হচ্ছে, ওই হাদিসে বলা হয়েছে খারিজিদের কথা। খারিজি একটা বাতিল ফেরকা।
হুম।
খারিজিদের উৎপত্তি হয়েছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ইরাকে।
কিন্তু কিন্তু তাবলীগের ক্ষেত্রে এটা সমস্যা নাই।
তারা তো খারিজি না, তা তো দেওবন্দ থেকে, দেওবন্দ থেকে।
আচ্ছা। ও ওকে।
হ্যাঁ, তাদের তাদের আকীদায় ও কাজকর্মে কিছু ত্রুটি আছে, সেটা আমরা ধরি ধরছি, কিন্তু হাদিস শরীফে যেটা বলা হয়েছে ওটা খারিজিদের কথা।
হুম। হুম। ওকে।
তাদের উৎপত্তি হযরত আলীর যুগে এবং এটা ইরাকের হারুনা নামক এলাকায়।
ওকে।
তাদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনবার বোঝাবার জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে পাঠিয়েছিলেন। তারা বুঝ যখন মানে তখন যুদ্ধে এসেছে, তারা হযরত আলী যুদ্ধ করেছেন। আট হাজার খারিজির মধ্যে চার হাজারকেই আট হাজার বারো হাজার খারিজির মধ্যে আট হাজার নিহত হয়েছে, চার হাজার বেঁচে গেছিল।
হুম।
সেটা খারিজি ফেরকার কথা।
ও আচ্ছা।
জি।
কে আ আপনি।